আমি সাধারণত ক্রিকেট খেলা নিয়ে খুব একটা কথা বলতে চাই না, কারণ ক্রিকেট খেলা আমার খুব পছন্দের খেলা না। তাই ক্রিকেট নিয়ে আমি কথা বলা খুব একটা পছন্দ করি না। তবুও ক্রিকেট নিয়ে কিছু বলতে অনেকটা বাধ্য হলাম। প্রথমত পাকিস্তানের ক্রিকেটার হারিস রউফের কাণ্ড। হারিস রউফ সম্ভবত এরকম নাম। হারিস রউফ তিনি আমেরিকাতে ডালাসে তার এক ক্রিকেট ভক্তকে মারতে গিয়েছিলেন। যদিও তিনি পরে কৈফিয়ত দিয়েছেন যে তার ভক্ত নাকি তার মা বাবা তুলে গালি দিয়েছে, বা তা বলেন নাম বলে নাই, বলছে এমন কিছু গালি দিয়েছে সে মারতে গেছে। আসলে একটা মিথ্যা কথা, ল্যাম এক্সকিউজ। কারণ ঠিক তার আগেই সে তাকে বলেছিল যে এটা ইন্ডিয়ান লোক। হাসতে চাই না, কিন্তু হাসি এসে যায়। আজকে খুব একটা হাসবো না, কিন্তু এই যে যে তিনি যখন তাকে তার সাথে ছবি তুলতে গেল, সেলফি নিতে গেল এবং গালাগালি করলো উল্টা ভক্তকে এবং অভিযুক্ত করলো সে নাকি ভারতীয়। কত বড় মূর্খ এবং অর্বাচীন এবং নির্বোধ হলে এই ধরনের বক্তব্য, মানে এই ধরনের চিন্তা চেতনা। আরে ভাই, ধরে নিলাম সেই লোকটা পাকিস্তানি ভক্ত না হয়ে সে ভারতীয়। ভারতীয় কোনো লোক কি ভারতের ভারতের কোনো ব্যক্তি কি বা ভারতের কোনো ক্রিকেট মানে যে কোনো নাগরিক কি পাকিস্তানের কোনো খেলোয়াড়ের ভক্ত হতে পারে না? আমি তো পাকিস্তানকে পছন্দ করি না, কিন্তু পাকিস্তানের তো অনেক খেলোয়াড় আমার পছন্দের, পাকিস্তানের অনেক বুদ্ধিজীবী আমার পছন্দের, পাকিস্তানের অনেক গায়ক আমার পছন্দের। শুধু পছন্দের না, পছন্দের সর্বোচ্চ শিখরে আছে কেউ কেউ। পাকিস্তানের পলিটিশিয়ান অনেক আমার পছন্দের। তা আমি পাকিস্তান রাষ্ট্রকে পছন্দ করি না বলে পাকিস্তানের কোনো কিছু আমার ভালো লাগবে না। পাকিস্তানের সিন্ধি অনেক গায়ক আমার পছন্দের, পাঞ্জাবি গায়ক পছন্দের, বেলুচ গায়ক আমার পছন্দের। আমি তাদের গান শুনি, বুঝি না, আমি সিন্ধি পাঞ্জাবি এগুলো বুঝি না, কিন্তু তাদের গান শুনি। উর্দু তো শুনি, নুসরত ফতেহ আলীর গান তো আমি শুনি। তো তেমনি ভারতের একজন লোক কি পাকিস্তানের কোনো ক্রিকেটারের ভক্ত হতে পারে না? পারে। যেমন পাকিস্তানের প্রেসিডেন্ট পারভেজ মুশারফ ধোনির ভক্ত ছিলেন, তিনি নিজে সেটা প্রকাশ্য বলেছেন। হতে পারে না? হতেই পারে।
প্রতিপক্ষ দেশ হলেও একজন তার একজনের ভক্ত হতেই পারে, অস্বাভাবিক কিছু না তো। কিন্তু পাকিস্তানের সেই নির্বোধ ক্রিকেটার, আত্মহংকারী ক্রিকেটার, মূর্খ ক্রিকেটার, সম্ভবত তার নাম হারিস রউফ, সে এটা বুঝতে পারে নাই। সে প্রথম অভিযুক্ত করলো যে যে সেলফি তুলতে আসছে সে ভারতীয়। কত বড় নির্বোধ, কত রাষ্ট্র, কোনো একটা দেশ বিরোধী চিন্তা চেতনা তার মাথায়, কত বড় মূর্খ। এদের অবশ্য এদের পাঠ্য পাকিস্তানের পাঠ্যসূচিটাই এমন, আর তাদের পাঠ্যসূচিটাই এমনভাবে তৈরি করেছে, তাদের রাজনৈতিক প্রচার প্রপাগান্ডা এমন যে প্রত্যেক মানুষের ভারত বিরোধিতা হয়, হয়েই জন্মায় মায়ের পেটে থেকেই। অবশ্য ওদের পড়াতে হয়, রাষ্ট্রের দ্বারা পরিচালনা করতে হয়, তারপরে তারা ভারত বিরোধী হয়। বাংলাদেশে কিন্তু উল্টো, বাংলাদেশে মাশাআল্লাহ পড়াইতে হয় নাই, এমনিতেই বাংলাদেশের মানুষ ঠিক পাকিস্তানিদের চেয়ে দু কদম আগে নিকেল গেয়া, তারা ভারত বিরোধিতা। সে প্রসঙ্গ আলাদা, ওটা আগামীকাল ইনশাআল্লাহ এ বিষয়ে ভিডিও বানাবো, লাইভে আসবো। যা বলছিলাম, কোন ক্রিকেট টিমের কথা বলতেছি? পাকিস্তান। যারা, আমি আবারও বলি, ক্রিকেট খেলা আমার খুব পছন্দ না। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমাকে ব্যক্তিগতভাবে জানেন, আমি ক্রিকেট নিয়ে আলোচনাতেই বসি না। আমার জীবনে আমি কোনোদিন ক্রিকেট নিয়ে আলোচনা হলে আমি দূরে চলে যাই, আমি অনেক দূরে থাকি, এই আলোচনাই শুনি না। কিন্তু বিষয়টা যেহেতু রাজনীতিকরণ হয়ে গেছে, বিষয়টা যেহেতু হিংসা বিদ্বেষের দিকে চলে আসছে, এটা নিয়ে আলোচনা করতে হবে আমাদের। পাকিস্তানের শোয়েব চৌধুরীর একটা ভিডিওতে দেখলাম একজন বৃদ্ধ, অনেক চাপ দাড়ি, সাদা সফেদ দাড়ি, তার মানে তিনি বয়স্ক, আমার চেয়ে অবশ্যই বড়। তিনি সরাসরি বলতেছেন যে এটা একটা যুদ্ধ, পাকিস্তানের সাথে ভারতের খেলা একটা যুদ্ধ, আর ভারত তার চিরশত্রু রাষ্ট্র, তাকে তাদের মারতে হবে, এইভাবে বলতেছে লাইভ। সবচেয়ে বর্তমান পাকিস্তানের শোয়েব চৌধুরীর ইউটিউব চ্যানেল সবচেয়ে জনপ্রিয় চ্যানেলগুলোর অন্যতম একটি। সেখানে এসে সে বলতেছে ভারতকে মারতে হবে, ভারতকে হিন্দুদের মারতে হবে। আসলে শিক্ষাটা তাদের পারিবারিকভাবে দেওয়া হয়েছে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং পাঠ্যসূচি শেখানো হয়েছে। ভারতকে ঘৃণা করো, হিন্দুদের ঘৃণা করো, এটা তাদের শেখানো হয়েছে। তারপর ধর্মের তো আলাদা ঘৃণা, মানুষ প্রত্যেক ধর্মে এক ধর্ম আরেক ধর্মের মানুষকে ঘৃণা করে, সেটা তো আছেই, কিন্তু এক্সট্রিম পর্যায়ে নিয়ে গিয়েছে এটা পাকিস্তান। ভারতকে ঘৃণা করতে হবে, হিন্দুদের ঘৃণা করতে হবে। কি বিচিত্র তাদের চিন্তা চেতনা, কি বর্বর তাদের চিন্তা চেতনা, কি সাম্প্রদায়িক তাদের চিন্তা চেতনা। সে বলতেছে যে শুধু আমার সন্তানেরা কাঁদছে, আমার প্রতিবেশী কাঁদছে, তাই ভারতকে মারতে হবে, হিন্দুদের মারতে হবে। কি অদ্ভুত কথা। স্বয়ং উপস্থাপক এবং স্বয়ং উপস্থাপক এবং উপস্থাপকের আরও যারা সঙ্গী, তারা এই কথার সাথে দ্বিমত করেছে। আপনি চিন্তা করে দেন, ক্রিকেট খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হেরে গেছে বলে ভারতকে আক্রমণ করতে হবে, হিন্দুদের মারতে হবে, এগুলো লাইভে এসে বলে। পাকিস্তানের মানুষ কত কত সাম্প্রদায়িক এবং বর্বরেরা।
কি শিক্ষা দেয় এদের? আচ্ছা, ওটা গেল। অথচ জুলকার নাইন হায়দার, পাকিস্তানের সাবেক ক্রিকেটার, তিনি অভিযোগ করেছেন যে পাকিস্তানের প্রত্যেকটা বেশিরভাগ খেলোয়াড়ই ম্যাচ ফিক্সার। তিনি সেগুলো এমন না যে গোপনে বলেছেন, তিনি প্রকাশ্য বলেছেন, সেগুলো ভিডিও আছে। আমি প্রথমে কলকাতার কলকাতা ভিত্তিক একটা বাংলা একটা নিউজ পোর্টালে এটা পাই, আমি এটা বিশ্বাস করি নাই, কারণ হলো যে এগুলো ভুয়া নিউজ ছাড়তে পারে। পরে আমি সার্চ করেছি কয়েক ঘন্টা, পরে গিয়ে দেখলাম জুলকার নাইন সরি জুলকার হায়দার জুলকার নাইন হায়দার নামে ক্রিকেটার, তিনি সাউথ আফ্রিকায় ম্যাচ উইন করেছেন বলে তাকে দল থেকে বের করে দেওয়া হয়েছে, তাকে ফিরতি টিকিট দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে পাকিস্তানে। এটা তিনি নিজে অভিযোগ করেছেন। তিনি অভিযোগ করেছেন যে তাদের সিনিয়র মোস্ট সিনিয়র ক্রিকেটারদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তারা ম্যাচ ফিক্সার, তাদের ক্যাপ্টেন, তাদের, আমি নাম বললাম না, অনেক নামই এসে যাবে, সে সবগুলো ক্রিকেটারের নাম বলছে। এর মধ্যে পাকিস্তানে কয়েকজন কিংবদন্তি ক্রিকেটার আছে, তাদের নামও বলতেছে এরা ম্যাচ ফিক্সার, এবং এও বলতেছে যে এরা ড্রেসিং রুমে গিয়ে তাকে প্রস্তাব দিয়েছিল, তাকে প্রপোজাল দিয়েছিল কয়েকবার ম্যাচ ফিক্সিং করার জন্য, এবং তিনি রেট বলে দিয়েছেন, নোবল গোল কত, ওয়াইড দিলে কত, এগুলো তাদের রেট। তারপর কি ইশারা দিলে বুকিরা কি বুঝে যাবে, বুকি মানে যে জুয়া ম্যাচ ফিক্সিংয়ে কাজ করে তাদের কথা বলতেছি। পাকিস্তানে যারা কেউ কেউ মোহাম্মদ আমের ম্যাচ ফিক্সার হিসেবে শাস্তি পেয়েছিল এবং সে ফিরে আসছে, খেলছে, ক্রিকেট খেলেছে। অথচ জুলকার নাইন জুলকার জুলকার নাইন হায়দারকে বহিষ্কার করা হয়েছে শুধুমাত্র সে ম্যাচ ফিক্সিং করে নাই বলে। সে নিজে সরাসরি টিভির প্রোগ্রামে, ইউটিউবে এগুলো বলতেছে। এবং বাংলা হান্ট নামের যে পত্রিকা কলকাতা ভিত্তিক, সেখানে লিখছে যে সেখানে সে উল্লেখ করেছে যে সে পত্রিকা লিখছে, আমি শুনি নাই কথা, বলছে যে এদের নামাজ পড়ানোটা হচ্ছে একটা লোক দেখানো ভণ্ডামি, এরা সব ম্যাচ ফিক্সার। তাহলে যে দলটা ম্যাচ ফিক্সিং করে আবার তারা জামাতে নামাজ পড়ে মাঠের মধ্যে, যদিও নামাজ পড়ে আরও জায়গা আছে, এরা কিন্তু অন্য নামাজ পড়ে না, এরা ফজর নামাজ পড়ে কয়জন পড়ে, আবার ম্যাচ ফিক্সিং করে, মানে জুয়া। একদিকে জাতির সাথে প্রতারণা, টিমের সাথে প্রতারণা, আবার জুয়াও খেলে, কয়টা অপরাধ একসাথে। পাশাপাশি ইসলামে তো ক্রিকেট খেলাই হারাম, ইসলামে তো খেলাধুলার সুযোগ নাই, আপনার সুযোগই নাই। কোনো আমি তর্কে বিতর্কে যাচ্ছি না, ফতোয়ায় যাচ্ছি না, ইসলামে আসলে কোনো সুযোগ নাই, এটাই সত্য। কোনো খেলাধুলারই সুযোগ নেই। কোনো কোনো খেলার ডাইরেক্ট হারাম, আর খেলাধুলা ব্যাপারে বলছে এটা সময় অপচয়, এটা চলবে না। খেলাধুলা বলতে বলছে তীর চালাইতে হবে আর স্ত্রীর সাথে দৌড়াইতে হবে, এটা হচ্ছে ইসলামী ইসলামী খেলা।
এছাড়া কোনো খেলাধুলা ইসলামের স্বীকৃতি দেয় নাই। তাও ওই তীর চালানো হইতে হবে জিহাদ করার উদ্দেশ্যে, আর কোনো উদ্দেশ্যে না। খেলাধুলা চলবে না। উদ্দেশ্য কি? শরীর কাজ, তরবারি চালাইতে হবে, ঘোড়া চালাইতে হবে, তীর আন্দাজি করতে হবে, এইগুলো খেলা, এগুলো নাকি খেলা, এগুলো করতে হবে, তার উদ্দেশ্য জিহাদ। এটাই হচ্ছে সত্য কথা, পেঁচানোর কোনো দরকার নাই। হয়তো আমি বিতর্কে যাব না এটা নিয়ে। যা বলছিলাম, এই পাকিস্তানের মানুষজনের ক্রিকেটার না শুধু, এটা কিন্তু এই যে যে এটা কিন্তু আমি যে সমালোচনা করতেছি তা না, খোদ পাকিস্তানি টিভি চ্যানেলে সমালোচনা হচ্ছে। আমি ভারতীয় কোনো চ্যানেল দেখে আপনাদের এখন বলতেছি না, আমি কয়েক ঘন্টা শুধু এর উপরে পাকিস্তানি চ্যানেল দেখেছি। সেখানে দেখলাম প্রত্যেক আলোচক, ইভেন দর্শক, উপস্থাপক সবাই তার সমালোচনা করতেছে। কি এর নাম কি ভুলে গেছি নামটা, ভুলে গেলাম, কি রাইসি রোপ নাকি কীরকম এরকম, হারিস রোপ, হারিস রোপ। তার সমালোচনা যে এই বিহেভটা সে কেন করলো, এই আচরণটা সে কেন করলো। ভক্ত ভক্তের বাইরে তো না, একজন একজন খেলোয়াড় যখন খেলে, সে যে দেশেরই হোক, সে শুধু তার স্পোর্টসটাই করে না, সে তার দেশের প্রতিনিধিত্ব করে, তার রিলিজিয়নের প্রতিনিধিত্ব করে, তার জাতির প্রতিনিধিত্ব করে। জাতি আর রিলিজিয়ন কিন্তু এক না, আমাদের দেশে তো জাতি আর ধর্ম এক করে ফেলে। তার অঞ্চলের প্রতিনিধিত্ব করে সে, তার আপনার সে তো মানুষ তো আছেই। একজন ভক্ত তার কাছে সাথে এই হারিস রৌফের সাথে ছবি তুলতে চেয়েছে, একে মারতে যেতে হবে কেন? আরেকটা ভণ্ডামি দেখেন এই হারিস রৌফের, তার বউ কিন্তু হিজাব পরা, একেবারে চোখ ছাড়া কিছু দেখা যায় না। সে কিন্তু হাফ কোয়ার্টার প্যান্ট, প্যান্ট হাঁটুর দেখা যাচ্ছে, মানে পুরো ফরজ তার নাই, পুরো ফরজ ইসলামের ভাষায় ফরজ সেই করছে, ভায়োলেট করছে, সে ফরজ ঠিক রাখে নাই। ইসলামের ফরজ একটা ইম্পর্টেন্ট বিষয়, নামাজ রোজার মতো বিষয়। দেখবেন তার হাঁটু খোলা, তার ভিডিওটা আপনারা আবার দেখবেন, ভালো করে দেখবেন, তার ওয়াইফের চোখ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, কিন্তু সেই আবার হাফ প্যান্ট পরে রাস্তায় হাঁটতেছে। মানে কীরকম হিপোক্রেসি। এরা এবার মাঠে গিয়ে নামাজ পড়ে। আমি বলি নাই যে নামাজ পড়া তাদের ভুল হয়েছে বা শুদ্ধ, তা না, নামাজ পড়ার জায়গা আছে ওইখানেও, মাঠেও জায়গা আছে আরও, ওইখানেই পড়তে হবে। তো বাবা তোমরা ফজর নামাজটা একটু আমাদের জামাতের সহিত দেখাও, মাগরিবের নামাজটাও দেখাও, এশার নামাজটা একটু দেখি আমরা। আমরা জানি তোমরা দেখাইতে পারবে না, কারণ তোমরা কেউ নামাজ পড়ো না। কারণ তোমাদের যে বাবা এ কওম মিস্টার জিন্না, তোমাদের যে বাবা এ কওম জিন্না, তিনি যিনি নামাজই পড়তে জানতেন না, সারাদিন মদ খাইতেন আর শুয়োর খাইতেন, শুয়োরের গোস্ত তার প্রিয়। নামাজ পড়তে গিয়ে রুকু দিতে গিয়ে বলতেন what next. মানে আমি যে এত কম নামাজে, আমিও মোটামুটি নামাজ কীভাবে পড়তে হয় জানি, ভুলি না এখনো। কিন্তু পাকিস্তান, ইসলামী পাকিস্তানের, ইসলামী পাকিস্তানের যে কি বলে বাবা এ কম, মানে জাতির পিতা, আর পরিষ্কার করে দিই, বাংলাদেশে জাতির পিতা বললে তো ছ্যাত লাগে, বুকের ভিতরে কেমন যেন লেগে ওঠে, ঠিক আছে, আপনাদের তো খারাপ লাগে।
আপনারা মানবেন না, মাইনেন না, কিন্তু হিপোক্রেসির দরকার আছে। আপনারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মাইনেন না, তাতে যায় আসে না, তাতে কারো যায় আসে না। সেজন্য বঙ্গবন্ধু নিচেও নামবে না, আর যারা বেশি মানে বলে উপরে তুলতে পারবে না। ইতিহাসে বঙ্গবন্ধুর যে অবস্থান সেটা থেকে যাবে, আপনি মানলেও থেকে যাবে, না মানলেও থেকে যাবে। সেটা বাংলাদেশের যে কোনো নেতাই হোক, যার যার ঐতিহাসিক মূল্যায়ন একসময় ইতিহাস ঠিকই নির্ধারণ করে নেবে। আজকে আপনি আপনারটা প্রচার করতেছেন বইয়ে, পাঠ্য বইয়ে, পত্রিকায়, মিডিয়ায়, আরেকজন এসে আরেকটা প্রচার করবে, কিন্তু ইতিহাস তার সময়ের, তার সময় সাপেক্ষ, সময় নিয়ে সঠিক মূল্যায়নটাই করবে। তো যা বলছিলাম, তো আপনাদের সে বাবায় কম, পাকিস্তানে যে বাবায় কম, সে নামাজ পড়তে জানতো না, সেই জাতির ক্রিকেটারেরা মাঠে গিয়ে জামাত পড়ে। সেই জন্যে আরেক ক্রিকেটার পাকিস্তানি বলছে, এরা সব ম্যাচ ফিক্সার, নামাজ এদের ভণ্ডামি। এবার ঠিক হয়েছে না আপনাদের? এগুলো কিন্তু আমি বলি নাই, এটা আমার কথা না, এটা হচ্ছে আরেক পাকিস্তানি ক্রিকেটারের কথা, ওই নিউজ পোর্টালে দেখলাম। এই হচ্ছে আমাদের দেশের, এই উপমহাদেশের রাজনীতি। কাশ্মীরে কেন আসলাম জানেন? কাশ্মীর শব্দ কেন যোগ করলাম? ওই চাচার কথা বললাম না, দাঁড়িয়ালা, সে কি বলতেছে জানেন? মানে ওই শোয়েব চৌধুরীর চ্যানেলে এক দর্শক বলতেছে ক্রিকেট খেলা হবে, ক্রিকেট খেলা যে জিতবে কাশ্মীর তার। চিন্তা করে দেখেন তাদের মাইন্ড সেট আপ। কাশ্মীরিরা কোথায় যাবে না যাবে নির্ধারণ করতেছে পাকিস্তানের একজন ক্রিকেট ভক্ত। কি বলতেছে যে ভারতের টিম আর পাকিস্তানের ক্রিকেট টিম এরা খেলবে, যে জিতবে কাশ্মীর তার। মানে কাশ্মীর হলো মানে একটা জড়, মানে একটা ছেলের হাতে মোয়া বা একটা একটা মেডেল, এটা যে জিতবে তাকে দিয়ে দিবে। সিদ্ধান্ত কাশ্মীর কাকে দিবে এটা সিদ্ধান্ত নেয় পাকিস্তানের জনগণ, কাশ্মীরিরা সিদ্ধান্ত নিতে পারবে না। মানে কীরকম চিন্তা ভাবনা তাদের। এটা উপস্থাপক এবং তার আশেপাশে যারা ছিল তারাই প্রতিবাদ করেছে যে এটা কি বলেন, ক্রিকেটের মধ্যে কাশ্মীর কেন নিয়ে আসেন? এদের মাইন্ড সেট আপ দেখছেন, এদের মাইন্ড সেট আপ দেখেন কীরকমভাবে তৈরি করছে রাষ্ট্র। আমি বারবার বলি, রাষ্ট্রই কিন্তু আমাদের চেতনা, আমাদের চিন্তা, আমাদের ভাবনা পরিবর্তন করে, ভালো বা মন্দ দুই দিকেই নিতে পারে। যেমন এই যে দেখেন, এটা কেউ কোনোদিন চিন্তা করে ভাবে যে কেন এই চিন্তাটা তার মাথায় আসলো, এরকম একটা স্টুপিড থিঙ্কিং কীভাবে তার আসে যে বাংলাদেশের ক্রিকেট টিম, পাকিস্তানের ক্রিকেট টিম আর ভারতের ক্রিকেট টিম খেলবে, যে জিতবে কাশ্মীর তার। <laughs> এই হচ্ছে পাকিস্তানি। সে কিন্তু ছোট, বয়সও কম না, আমার চেয়েও বড়, আমার চাইতেও তার বয়স বেশি। আপনারা সে ভিডিওটা দেখে নেবেন। এ হচ্ছে পাকিস্তানি জনগণের চিন্তা চেতনা। ক্রিকেট একটা হারাম খেলা, খেলাই হারাম, ক্রিকেট হারাম, এর মধ্যে জুয়া হয়, তারা নিজেরাই জুয়ার সাথে জড়িত। ইভেন সেই জুলকার জুলকার নাইন হায়দার বলছে স্বয়ং গভর্নমেন্ট জড়িত, স্বয়ং পাকিস্তান ক্রিকেট বোর্ড জড়িত থাকে ম্যাচ ফিক্সিংয়ে, এবং সে নাম বলেছে কত তারিখ সাউথ আফ্রিকার সাথে কিভাবে ম্যাচ ফিক্সিং হয়েছে।
জুলকারনাইন হায়দার ইউটিউবে সার্চ দিলে পাবেন। আমার কাছে আবার কেউ লিঙ্ক চাওয়ার দরকার নেই, আপনার তার নাম দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন। কারণ অনেকেই তো আবার মানে আজগুবি কথা বললে কোনো সমস্যা নাই, তাদের কাছে লিঙ্ক চায় না, কিন্তু আমরা যে স্টাডি করে তারপরে আসি এটা অনেকেরই বিশ্বাস হয় না। আমরা যে কোনো কিছু না জেনে বলি না, মানে আমরা শতভাগ চেষ্টা করি যে নির্ভুল যাতে তথ্য থাকে। হ্যাঁ, আমার কাছে যে স্টাডিটা আসছে, যে বইটা আসছে, সেখানে ভুল থাকলে সেটা হয়ে যেতে পারে, সেটা তার আমার ফল্ট না। কিন্তু লিঙ্ক চাই সবাই, সবসময় লিঙ্ক চায়। লিঙ্ক চাইলে কী করবেন? আপনি মেনে নেবেন আপনার ওই অবস্থান? যেমন একজন আমার কাছে লিঙ্ক চাইছিল যে আরে কি দেওবন্দ মাদ্রাসা তারা একটা ফতোয়া দিয়েছিল, আমি সেখানে কথা বলছি, সে বলে লিঙ্ক দেন। তো বাবা লিঙ্ক দিলে তুমি এটা মানবা আগে বলো, তুমি এটা মেনে নিবা? দেওবন্দের একটা গালি দিবা? তা তো দিবা না। তাহলে তুমি লিঙ্ক চাও কেন? লিঙ্ক চাও কেন? উদ্দেশ্য কি? আমরা তো অন্য দশজনের মতো বানিয়ে কথা বলি না, আমরা তো ফেসবুকে লাইক পাওয়ার জন্যে আমরা বলি না। কারণ আমরা জানি শুধু লিখবো দুই তিনটা শব্দ লিখবো এক হাজার লাইক হবে এক ঘন্টায়, আমরা জানি। ওগুলো তো আমরা করতে পারবো না। আমরা সার্চ করে দেখেছি, আমার রিসার্চ আছে এই এক মাসের, যে কোন কোন পোস্টে কোন কোন ছবিতে কোন কোন বক্তব্যে মানুষ লাইক দেয়, আমরা তো এগুলো জানি কি করলে কি হবে, আমরা জানি। বুস্ট করতে হবে না, এমনিতে আমাদের হাজার হাজার লাখ লাখ লাইক আসবে, কিন্তু আমাদের তো এটা বিজনেস না, আমাদের তো প্রোপাগান্ডা চালানোর কাজ না আমাদের, এটা তো আমাদের কাজ না। যা বলছিলাম আপনারা, তারপরেও যাদের ডাউট থাকে জুলকারনাইন হায়দারের সার্চ দিয়ে, ক্রিকেটার, পাকিস্তানি ক্রিকেটার জুলকারনাইন হায়দার দিয়ে সার্চ দিবেন, পেয়ে যাবেন সে কী কী অভিযোগ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট এবং ক্রিকেটারদের উপরে কী কী অভিযোগ। এই হচ্ছে পাকিস্তান টেনে আনবেই ভারতকে। ও আরও একটা বলি, যা বলে শেষ করব। বাংলাদেশের একটা কে যেন পাঠিয়েছে, আমার খেয়াল নাই নামটা, কারণ নাম মনে থাকে না, অনেকে অনেক কিছু পাঠান আমার মনে থাকে না, অনেক ভিডিও বানিয়ে সারতে পারি না, একটু অসুস্থ ছিলাম, এখনও হালকা অসুস্থ। তো ভিডিও অনেক, মানে কমসে কম একশো একশোর উপরে আছে যে অনুরোধ করা আছে, বা কেউ কেউ নির্দেশ দিয়েছেন, কেউ রিকোয়েস্ট করেছেন যে এগুলো যেন ভিডিও বানাই, তো এগুলো মনে থাকে না এত। তো কে যেন পাঠিয়েছেন, বাংলাদেশের একটা দৈনিক, নাম বললাম না পত্রিকাটার, আপনারা তো বুঝেই নেবেন, সেই পত্রিকায় কলাম লেখছে, যে কলামিস্ট এমনভাবে লিখছে মনে হয় যে উনি পাকিস্তানি। <laughs> তিনি লিখছে যে আইসিসির কাজই হচ্ছে এমন মানে টুর্নামেন্টের আয়োজন করা যাতে ভারত অটোমেটিক্যালি সেমিফাইনালে চলে যায়। চিন্তা করে দেখেন, এটা বাংলাদেশের একজন কলামিস্ট, জাতীয় বাংলাদেশের প্রখ্যাত এক পত্রিকায় কলাম আসছে যে ভারতকে নাকি সেমিফাইনালে নিতে আইসিসি এমন কিছু মানে এমন ই বানায়, মানে আয়োজনটা এমন, সিস্টেমটা এমন করে, খেলার পদ্ধতিগুলো এমন করে, দলগুলো এমন বাছাই করে তাকে সেমিফাইনালে নিয়ে যায়। কি বলবেন? আবার সত্য মিথ্যা জানি না, আবার একজনের ফেসবুক পোস্ট দেখলাম, সেখানে লেখা আছে আফ্রিদি নাকি বলছে আইসিসি ইচ্ছা করেই সেমিফাইনালে নেওয়ার জন্যে এত কিছু করে ভারতকে। যদিও শহীদ আফ্রিদির কথা লেখা কালকে নাকি পরশু, আর পাঁচ তারিখে পত্রিকায় আসছে বাংলাদেশে একটা জাতীয় দৈনিকে, কলামিস্টটাকে লিখে ফেলছে। এমনিতেই বাংলাদেশের জনগণ কোনো কিছুতে যে কোনো কিছু ঘটলেই সবার আগে তো ভারত চুর, আইসিসি চুর এগুলো বলবেই। এখন কেন বলে, কী কারণে বলে, এটা যত না মানে খেলোয়াড় বা খেলার ভক্ত তার চেয়ে বেশি সাম্প্রদায়িকতা, এটা আমরা জানি। তার চেয়ে বেশি এখানেও প্রশ্ন আসে, তারা যেমন কাশ্মীর নিয়ে আসে, আমিও মুক্তিযুদ্ধ নিয়ে আসলাম, মুক্তিযুদ্ধের সাথে সম্পর্ক আছে। পাকিস্তান ক্রিকেটের সমর্থনের সাথে মুক্তিযুদ্ধের একটা সম্পর্ক আছে, এটা নিশ্চিত থাকবেন, লজ্জা পাওয়ার কিছু না, এটা সত্য। যারা তাদের পক্ষে থাকেন বৃহৎ অংশই মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী বলেই আপনারা পাকিস্তানের সাপোর্ট করেন, এটা লজ্জা পাওয়ার কিছু না, এটা স্বীকার করলে সমস্যা কি, মানুষ তো জানে। আর আমার কথা বলবেন, আমি ক্রিকেট ভক্তই না, আমি ভারতের ক্রিকেটারের নাম জানি না, আমি একটা ক্রিকেটারের নাম ঠিক মতো বলতে পারি, দুইটা ক্রিকেটারের নাম, একটা হলো ইমরান খান আর আজহারউদ্দিন, আর কারণ আমার মনেই নাই, কারণ আমি ক্রিকেটারের খেলাই আমি পছন্দ করি না। সুতরাং আমাকে এটা বলতে পারবেন না যে তুই ভারতের পক্ষে, কারণ আমার ভারতের আমি এই খেলার পক্ষেই না ভাই। বিশেষ করে এই কারণে আরও না, এই ক্রিকেট বাংলাদেশের ঘরে ঘরে জোয়া ঢুকিয়ে দিয়েছে। আমি পারতপক্ষে ক্রিকেটই বন্ধ করে দিতাম। আমি আমি যদি গভর্নমেন্ট হইতাম, আমি ক্রিকেট খেলা বাংলাদেশে নিষিদ্ধ করে দিতাম। আমি ক্রিকেট খেলা বাংলাদেশে দেখতেও দিতাম না। এখন বলবো না আমি স্বৈরাচার হয়ে যেতাম, জি। আমি ইউটিউব সবাই যে কয়দিন খেলা চলবে ইউটিউব বন্ধ রাখতাম, ফেসবুক বন্ধ করে দিতাম, অন্তত খেলার সময়টুকু, যাতে বাজি না ধরতে পারে, জোয়া না ধরতে, টিভিতে খেলাই দেখতে দিতাম না আমি। কারণ বাংলাদেশের ডোর টু ডোর জোয়া ভাইরাসের মতো ছড়িয়ে গেছে, আপনার কি তা জানেন? ভয়াবহ রোগ ক্রিকেট খেলা, মানে এরা কিন্তু স্পোর্টস হিসেবে এটা নেয় নাই। যদি এমন হতো যে ক্রিকেটকে স্পোর্টস হিসেবে নিয়েছে, আমি তাহলে আপত্তি করতাম না। মানুষ স্পোর্টস করলে স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, প্রফুল্ল থাকবে, মানুষ ড্রাগ থেকে দূরে থাকবে, মানুষ ব্যস্ত থাকবে, ফেসবুক থেকে দূরে থাকবে, আজে বাজে সময় নষ্ট করবে না, স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু এরা তা না, এরা কি করে জানেন? এরা জুয়াতে ঢুকে যাওয়ার জন্য ক্রিকেট পছন্দ করে। আমি জীবনে যাকে কোনোদিন ফুটবলে পা দিতে দেখি নাই, লুডো খেলা ছাড়া জীবনে খেলা জানে না, সেই লোকও ক্রিকেট ভক্ত। কেন? ওই যে জুয়া। কারণ সে তো পাঁচ হাজার টাকা ধরে আসছে, পাঁচশো টাকা ধরে আসছে, নাহলে একশো টাকা ধরে আসছে, অথবা অথবা মনে করেন যে এক লাখ টাকা ধরে আসছে।
এইভাবে ক্রিকেট জুয়া সারা দেশে ছড়িয়ে গেছে ভাইরাসের মতো। খুবই দুঃখজনক আমাদের জাতির জন্য, এটা খুবই ভয়ানক। এই ক্রিকেট জুয়া বাংলাদেশে ভাইরাসের মতো, এটা কিভাবে থামানো যাবে আমি জানি না। কারণ সবচেয়ে ভদ্রলোকটা ক্রিকেটের জুয়া খেলে, সবচেয়ে ভদ্রলোক। আমি আপনাদের এমন একশো ভদ্রলোককে চিনি যারা ক্রিকেটের জুয়া খেলে, ভদ্রলোক তারা, অভদ্র কথা বাদ দিলাম। যাই হোক, ক্রিকেটে এই জন্য যেহেতু তারা কাশ্মীর আনছে সেজন্য মুক্তিযুদ্ধটাও যুদ্ধটাও আনলাম। আপনারা কেউ কিছু মনে করলে আমার কিছু করার নাই, আমি কারো পক্ষেও বলি না, কারো বিপক্ষেও বলি না, আমি ইনফরমেশনগুলো সামনে দিলাম আপনাদের। আমার ব্যক্তিগত কোনো কমেন্টস নাই এখানে, আমার ব্যক্তিগত কোনো ভাবনা আপনাদের আমি বলি নাই। একটার কথার পরিপ্রেক্ষিতে হয়তো আর একটা কথা আনছি, আমার কোনো মতামত নাই। আপনি পাকিস্তান সমর্থন করেন আপনার ব্যাপার, আপনি ভারতের সমর্থন করেন আপনার ব্যাপার, আমি তথ্যগুলো তুলে ধরলাম। ক্রিকেটের মধ্যে এই খেলা দিয়ে আপনি এদেশের রাজনীতি, এদেশের সাম্প্রদায়িক, অসাম্প্রদায়িক, সেকুলারিজম, এমনকি পলিটিক্স এর মধ্যে বুঝে যাবেন আপনি। একটু চোখ কান খোলা রাখলেই পরিষ্কার হয়ে যাবে। ক্রিকেট শুধু ক্রিকেট না, শুধু ক্রিকেটের মধ্যে সীমাবদ্ধ নাই বাংলাদেশে বা ভারতে বা পাকিস্তানে। বিশেষ করে পাকিস্তানিরা তো এটা টোটালি এরা মানে অনেকটা বাংলাদেশ আর পাকিস্তানের ক্রিকেটার তো এটাকে তাবলিগ বানায় ফেলছে। মানে এই ক্রিকেট দুই টিম, এরা কি এরা এরা ক্রিকেট দল নাকি এরা তাবলিগের টিম নাকি ক্রিকেট টিম, বোঝা বড় মুশকিল দুই দলেরই। আর মানে যদি আমি উদাহরণ দেই, মনে করেন যে সাম্প্রদায়িকতায় ভারত বিদ্বেষী বিদ্বেষ প্রবণতায় বাংলাদেশ ভারতের একটা উদাহরণ দিই, পাকিস্তানের একটা উদাহরণ দিই। পাকিস্তান মনে করেন গাঁজা খেয়ে নেশা ধরছে, বাংলাদেশের মানুষ মনে করেন গাঁজা না খেয়েই নেশা ধরছে। বিষয়টা এরকম। অপ্রিয় হলেও এই কথাটা সত্য, আপনি মানেন আর না মানেন, সত্য সত্যই। আগামীকাল চমৎকার কিছু বিষয় নিয়ে আসবো লাইভে।